Kolkata পৌরসভায় হকার উচ্ছেদ চলছে। সাতাশে জুন বৃহস্পতিবার দুপুর বারোটায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক ডেকেছেন। আমরা জানি যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকাতে এমন অনেক বেআইনি হকার রয়েছে। আচ্ছা, তাহলে কি কলকাতার মতন দক্ষিণ চব্বিশ পরগনাতেও এইরূপ কোনো পরিস্থিতি আসতে পারে? কি বলছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, আমরা জেনে নেব সরাসরি ওনার মুখ থেকেই।
গত সাতাইশে জুন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘরে তিনি সমস্ত পৌরসভা এবং যেগুলো উন্নয়ন পর্ষদ আছে তাদেরকে সবাইকে ডেকে হকার উচ্ছেদের হকার উচ্ছেদের প্রেক্ষাপটে তিনি হকার উচ্ছেদ বলেননি, তিনি বলেছেন যারা আমাদের সরকারের যে সমস্ত জায়গাগুলো দখল করে বসে আছে তারা যাতে নির্দিষ্ট একটি জায়গায় তারা থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে এবং রাস্তার চারিদিকে যেভাবে আবর্জনাগুলো পড়ে আছে সেগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেই সাথে সাথে আপনি যেটা আমাদের যে হকার উচ্ছেদকে সামনে রেখে অনেকে অনেক কথা বলছে, কিন্তু আমরা আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি খুবই পরিষ্কার। সরকারের কথা হচ্ছে যে হকার তারাও গরিব মানুষ, তারাও নিশ্চয়ই ব্যবসা বাণিজ্য করবে এবং তাদেরও বেঁচে থাকতে হবে, তাদের বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করবে, কিন্তু তারা এমন কোনো কাজ করবে না যে কাজটা হচ্ছে যে সরকারের রাস্তা অবরোধ করে তারা ব্যবসা বাণিজ্য করবে। তাদের জন্য কেন পৌরসভাগুলো বা Kolkata মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে সমস্ত শিলিগুড়ি যে সমস্ত বড় বড় সব পৌরসভাগুলো আছে, মিউনিসিপ্যালিটি আছে, তারা এই ব্যবস্থা গ্রহণ কেন করেনি? এবং সেক্ষেত্রে তিনি পুলিশ প্রশাসনকে এবং জেলা প্রশাসনকে একত্রিত করে এই দায়িত্ব দিয়েছেন এবং তার প্রেক্ষাপটে একটা উচ্চ পর্যায়ে কমিটি করেছেন। সেই কমিটির মাথায় রয়েছেন অরূপ বিশ্বাস রয়েছেন, ফিরহাদ হাকিম সাহেব রয়েছেন, এরা রয়েছেন সবাই। এবং সেই ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা তার থেকেও বাদ নেই। চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা আপনারা জানেন যে ডায়মন্ড হারবার পৌরসভা রয়েছে, বজবজ পৌরসভা রয়েছে, সোনারপুর বারুইপুর পৌরসভা রয়েছে এবং জয়নগর মজলিশপুর পৌরসভাও রয়েছে। এবং এইসব পৌরসভাগুলোর ক্ষেত্রে একই নিয়ম চালু হয়েছে এবং সেটা পরপর তিনি আরও এক মাস সময়ও দিয়েছেন। অতএব সেই ক্ষেত্রে এই সমস্ত জায়গাতেও যারা ঘেঞ্জি করে সরকারি রাস্তা দখল করে বসে আছে, এগুলোর ক্ষেত্রেও অবশ্যই একই নিয়ম চালু হবে। এক্ষেত্রে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বাদ যাবে, যে পৌরসভাগুলো আছে সেগুলো যে বাদ যাবে এটা ঠিক না। অতএব আশা হচ্ছে যে ওই যে এক মাস ম্যাডাম যে সময়টা দিয়েছেন তার মাঝখানে পৌরসভাগুলো তারা নিজেরা বসে কাউন্সিলরদের নিয়ে বসে তারাও এই বিষয়টা পুলিশ প্রশাসন, বিএলআরও ইত্যাদি সবাইকে নিয়ে বসে এরাও এটা কার্যকরী করবে। এখন বিরোধীরা তো বিরোধিতার অর্থে বিরোধিতা করছে, এরা বিরোধিতার অর্থে বিরোধিতা করছে। তাহলে কি আমাদের Kolkata শহর আজকের একটা গ্রিন শহর হিসাবে আত্মপ্রকাশ করবে না? আজকের সবাই যদি বিভিন্ন জায়গা থেকে তাদের ব্যবসা বাণিজ্য না সবই কলকাতায় উঠে আসে হকাররা। বিরোধীরা কি না বলছে, বিরোধীরা সবই বলে। আজকে তো দেখা যাচ্ছে রাজভবনের সামনে এ বসে পড়েছে কে আপনার শুভেন্দু অধিকারী, এ নাকি নির্বাচনের ঠিক পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে পশ্চিমবাংলায় নাকি প্রচণ্ড ধরপাকড় চলছে বা বিভিন্ন জায়গাতে ঘটনা সংঘটিত হচ্ছে। তা কোথায় সংঘটিত হচ্ছে? দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কোথায় ঘটছে? অন্যান্য জায়গাতে যেমন উত্তরপ্রদেশে কী হলো নির্বাচনোত্তর পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে, বিরোধীদের অর্থ হচ্ছে বিরোধিতা করা, তাদের মধ্যে কোনো কনস্ট্রাকটিভ কোনো চিন্তা ভাবনা তাদের আছে বলে আমরা মনে করি।
তাহলে দক্ষিণ চব্বিশ পরগনার আওতাভুক্ত যে সমস্ত বেআইনি হকাররা আছেন তাদের জন্য একটি অগ্রিম বার্তা জানিয়ে দিলেন এখানকার উন্নয়ন মন্ত্রী। আপনারা আগে থেকেই সতর্ক হয়ে যান, কারণ আপনাদের সুরক্ষার দায়িত্ব আমাদের যেমন বা সরকারের যেমন, ঠিক তেমনই আপনাদের সুরক্ষার দায়িত্ব আপনারও। আপনারা যদি এগিয়ে আসেন এবং সরকারের বিভিন্ন নিয়ম কানুন মেনে কাজ করেন, তাহলে সরকারও আপনাদেরকে পূর্ণ সহায়তা করবে। অনেক ধন্যবাদ আমাদের উন্নয়নমন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরাকে।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
A V N, রং ছাড়াই রঙিন।